আজকের পর্বে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের ইতিহাস বিষয়ের প্রথম প্রশ্ন, হিস্ট্রি যে শব্দ থেকে উদ্ভূত হয়েছে তা হলো, তোমাদের চারটে করে অপশন দেওয়া রয়েছে দেখো, গ্রিক, ইংরেজি, ফরাসি এবং ল্যাটিন। সঠিক উত্তর কিন্তু গ্রিক। দু নম্বর প্রশ্ন, হিস্টোরিয়া শব্দটি প্রথম কে ব্যবহার করেন? কে ব্যবহার করেন? Herodotus, Paul Tournal, Daniel Wilson নাকি লর্ড অ্যাক্টন? উত্তর হেরোডোটাস, তিনি কিন্তু হিস্টোরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন। তিন, ইতিহাসের জনক কাকে বলা হয়? অ্যারিস্টটলকে, থুকিডিডিসকে, হেরোডোটাসকে নাকি হোমারকে? ইতিহাসের জনক হেরোডোটাসকে কিন্তু বলা হয়। নেক্সট, ভারতে ঐতিহাসিক যুগের সূচনা হয় কোন সময় থেকে? অপশনগুলো দেখো, রয়েছে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক, খ্রিস্টপূর্ব চতুর্থ শতক, ষষ্ঠ শতক নাকি অষ্টম শতক? তোমরা উত্তর করবে খ্রিস্টপূর্ব চতুর্থ শতক। নেক্সট, আধুনিক ইতিহাস তত্ত্বের জনক কাকে বলা হয়? চারটে option, Leopold von Ranke, Herodotus, E H Carr নাকি জেমস প্রিন্সেপ? উত্তর লিওপোল্ড ভন রাঙ্কে। ছয়, কুমোরের চাকা আবিষ্কৃত হয়েছে কোন যুগে? সঠিক উত্তর নব্য প্রস্তর যুগে। দেখো তোমাদের আমি উত্তরগুলো আলোচনা করছি শুধুমাত্র, আর অপশানগুলো আমি আলোচনা করছি না, তোমরা একবার দেখে নাও শুধু অপশানগুলো। সাত, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতুর নাম তামা। আইনি আকবরী গ্রন্থের রচয়িতা আবুল ফজল। ভারতে কয়টি পুরাণ আছে? আঠেরোটি। ইংরেজিতে প্রি হিস্ট্রি কথাটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর ড্যানিয়েল উইলসন। কোন যুগকে ক্ষুদ্র প্রস্তর যুগের যুগ বলা হয়? উত্তর মধ্যপ্রস্তর যুগকে। প্রথম আধুনিক মানুষের উদ্ভব ঘটে কোথায়? উত্তর করবে আফ্রিকাতে। নেক্সট, জিগুরাত শব্দের অর্থ কী? উত্তর স্বর্গের পাহাড়। নেক্সট, রাজতরঙ্গিনী থেকে যে রাজ্যের ইতিহাস জানা যায়, তাহলে রাজতরঙ্গিনী থেকে কোন রাজ্যের ইতিহাস জানা যায়? এটা হচ্ছে কাশ্মীর। নেক্সট, কিউনিফর্ম কি? কিউনিফর্ম হলো একটি সুমেরীয় লিপি। সোহগড় তাম্রলিপি আবিষ্কৃত হয়েছে ভারতে। অশোকের শিলালিপি কবে পাঠোদ্ধার হয়? উত্তর আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। জেন্দাবেস্তা কি? দেখো জেন্দাবেস্তা হলো কিন্তু একটি পার্সিক ধর্মগ্রন্থ। ওকে, জেন্দাবেস্তা পার্সিক ধর্মগ্রন্থ। পৃথিবীর প্রাচীনতম মহাকাব্য কি? গিলগামেশ। আমির খসরু রচিত গ্রন্থটির নাম কিরানুস সাদাইন। পরবর্তী প্রশ্ন, মানুষ প্রথম কোন পশুকে পোষ মানিয়েছিল? উত্তর কুকুর। রেডিও কার্বন ডেটিং পদ্ধতি আবিষ্কার করেন কে? উত্তর উইলার্ড ফ্রাঙ্ক লিবি। মানুষ প্রথম কোন ফসলের চাষ করেছিল? যব। সবচেয়ে পুরনো জীবাশ্মটি আবিষ্কৃত হয়েছে আফ্রিকায়। আলতামিরা গুহাচিত্র কোথায় অবস্থিত? তোমরা উত্তর করবে স্পেনে। পেতে চাও অবশ্যই চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটি।
তো ছাব্বিশ নম্বর প্রশ্ন, হোমোসাপিয়েন্স শব্দের অর্থ বুদ্ধিমান মানুষ। কোন শব্দটি থেকে পেপার শব্দটি এসেছে? প্যাপাইরাস। ইতিহাস প্রকৃত অর্থেই বিজ্ঞান, তার কিছুমাত্র বেশি বা কম না, উক্তিটি কার? বিউরির। হোমো হাবিলিস শব্দের অর্থ দক্ষ মানুষ। নব্যপ্রস্তর যুগের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এটা হচ্ছে কৃষি প্রযুক্তির ব্যবহার। কোন যুগে মানুষ কৃষিকাজের সূচনা ঘটায়? মধ্যপ্রস্তর যুগে। ইতিহাস হলো অতীত ও বর্তমানের মধ্যে অন্তহীন কথোপকথন, এই বক্তব্যটি কার? এটি ই এইচ কার এর বক্তব্য। কিউনিফর্ম লিপির অপর নাম কোনাক্ষর লিপি। মেহেরগড় সভ্যতাকে আবিষ্কার করেন জা ফ্রাসোয়া জারিজ। আরবরা কবে কার নেতৃত্বে সিন্ধু প্রদেশ জয় করে? সাতশো বারো খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসেমের নেতৃত্বে। বন্ধুরা, আজকের পর্ব যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।